কাঁকড়া কি?
এটা ভাজা করবো।
আচ্ছা চলো, এই বড় বড় আর ছাড়া দিলেই কামড়াবে ভাই, দেখো দিয়ে আসো। তো এরকম ভাই মাছ ধরতে পেরেছি। ওদিকে হচ্ছে সেই সাপ মাছটা ভাজা হচ্ছে, আর আমরা ভাই মাছ ধরতে পেরেছি। আর আজকে আমি এসেছি মেসে, এই কারণে ভাই রাত্রে এরকম হচ্ছে না, আর বাড়ি থাকলে কোনোদিনই এরকম হতো না। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর ভাই এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এতক্ষণ ভাই বর্ষা, গাড়িতে ছিলাম, এই কারণে ভাই ভাবলাম যে আমি টাকিতে গিয়েই ভাই আমি ভিডিওটা স্টার্ট করব। আর এখন ভাই বর্ষা থেমে গেছে, হালকা হালকা রোদও দিয়েছে। ভাই জল দেখো রাস্তার উপরে, ভাই এদিকে মেনলি ভাই রাস্তার উপরে তেমন একটা জল ওঠে না, আর এত পরিমাণে বর্ষা হয়েছে যে রাস্তার উপরে জল উঠে গেছে। এই পুকুরটা দেখলেই বোঝা যাবে ভাই পুরো কানায় কানায় জল হয়ে গেছে। এই 4 দিন, আজকে হবে 4 দিন একটানা বর্ষা হয়েছে। চলো গাড়িতে যোগেশগঞ্জে এসে গেছি, এরপরে যাবো হচ্ছে আবার ভাই এবার লাইনের গাড়ি ধরতে হবে। আর হ্যাঁ বলি ভাই ব্যাগ, ভাই এই ব্যাগে সবজি আছে, আর এগুলো ভাই আমাদের মেসের জন্য না, পিসির জন্য। পিসির বাড়ির জন্য ভাই মা বাবা মা পাঠিয়ে দিয়েছে অনেকগুলো সবজি। আমার পিঠ ব্যাগে আছে একটা জামা, একটা প্যান্ট, এইসব কিছু। আর তেমন কিছু নেই, আর সব ওই জায়গায় আছে, জুতো টুতো সব আছে ওই জায়গায়। তো চলো এসেই ভাই গাড়ি পেয়ে গেছি, লাইনের গাড়ি, আর এতে একমাত্র তাড়াতাড়ি যাওয়া যায়। তো চলো সামনে জায়গাও পেয়ে গেছি। আর এখানে ভাই ওয়েদারটা ঠিক এরকম। ওহ ভাই হেভি বর্ষা, এখানে পুরো জলও তো জমে গেছে এখানটা।
এই দুটো ওদিক রাখ, বাপির দোকানে রেখে দিবি, বাপির দোকানে রেখে দিবি, তারপর যার হয় না যাবে।
এই দোকান খুলে যাও তো। তো চলো প্রায় 10:30 বাজে, আর এখান থেকে এখন ভাই গাড়িটা ছাড়বে, আর দেখি কটায় পৌঁছাই। এখন দুলদুলি যাবো ফার্স্ট এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারেজ করবো তো।
ও চলো দুলদুলি চলে এসেছি। আর দুলদুলির অবস্থায় দুলদুলি তো ভাই আজকে বর্ষার কারণে আমি ভাই ভিতরে বসছিলাম, তবে বর্ষা এখন ফুটেছে ভাই, সারা গাড়িতে ফোটায়নি, এখন ফুটেছে। মেনলি আমি দাঁড়িয়ে আসা পছন্দ করি, সেটা ভাই বসে বসে আসতে হবে। এবারে ভাই এই নদীটা পার হতে হবে, আর ও ঠিক ওই পারটায় আছে হচ্ছে লেবুখালি, লেবুখালি হ্যাঁ সরি লেবুখালি আছে। আর এবার নদীটা পার হতে হবে ভাই, বোট তো দাঁড়িয়েই আছে। চলো। আর এই ভাই 2 সপ্তাহ প্লাস আমি বাড়ি, আমি এই মাসটা ভাই বেশি একটা থাকা হয়নি, মানে আমি সব মিলিয়ে ভাই 5-6 দিন এরকম থাকা হয়েছে এই মাসে টাকিতে। তো আর সব বেশিরভাগ সময়টা আমি বাড়ি কাটিয়েছি। তো যাই হোক বোট দাঁড়িয়ে আছে, আমি ফটাকসে পালাই।
তো যাই হোক ভাই, এখানে ভেসাল ঘাট, ও সাইডে ভেসাল ঘাট, আর এ সাইডে হচ্ছে ফেরিঘাট। আর আমরা যাব ঠিক ওই সোজা, একদম ওই সোজা যাব। তো চলো লেবুখালে চলে এসছি, এবার ভাই বাসে উঠতে হবে ওই যে। আর ভাই কাদা, সরি, ওহো ভাই এটা পুরো রানিং বাস। তো চলো সিটও পেয়ে গেছি ভাই। এবার এখান থেকে যেতে হবে ভাই হাসনাবাদ। আর তো যাই হোক, এক্ষুনি ভাই গাড়ি থেকে নামলাম। আর এই ব্রিজটায় ভাই ভিডিও করতে পারিনি, এর কারণ ভাই একটা বাচ্চা ভাই আমার কোলে বসিয়েছে একটা বৌদি, এই কারণে ভাই বাচ্চা ধরবো না ভিডিও করবো, এই কারণে ভিডিও আর করিনি। আজকে সুর অবস্থা ভাই ঢিলা হতে যাচ্ছে এই রাস্তায় চলে, ভাই কি অবস্থা ভাই। অটো যেতে হবে, অটো ভিতর দিয়ে যায়, আর ট্রেন দিয়েও যাওয়া যায় টাকি, ওখান থেকে আবার টোটো ধরলে যাওয়া যায় আমাদের বাসায়। ভাই কি অবস্থা। তো এটা ছাড়বে, এটা সোজা বসিরহাট যায়, আর বসিরহাট মানে টাকি হয়ে তারপরে বসিরহাট যায়। তো সে এখান থেকে সোজা গেলে ভাই টাকি আগে নামবে। ছাড়বে কটায়? 2 মিনিট। তো চলো আমাদের অটো এখানে হাসনাবাদ থেকে বসিরহাটের উদ্দেশ্যে ছাড়লো, আর মাঝখানে মাঝখানে ডেস্টিনেশন হচ্ছে টাকি।
করবো বললাম তো গেল যেখানে যদি গেল আর মায়ের আমি দেখে।
তো যাই হোক ভাই মেসে চলে এসেছিলাম, আর এসে ভাই এবার চান করবো। এ ভাই এই দেখো বোট, এই পুকুরে কতটা জল হয়েছে ভাই, কি লেভেলের বর্ষা হয়েছে ভাই, একদম জল ছিল না পুকুরে, ভর্তি পুরো। তাড়াতাড়ি তাড়াতাড়ি শোনো, তাড়াতাড়ি উঠবো চল।
তো খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব শেষ করে ভাই একটু ফোন টোন ঘেঁটেই বেরোলাম। আজ এখন যাবো মাঠের দিকে ভাই, আশা করি খেলা হচ্ছে না, কাদা। তো এমনি যাই ভাই, আগে এরকম বেরোতাম ভাই, এখানে আসলেই আমার ভাই এরকম বেরোই, আর রাত্রে এক বেরোই, আর এই দুপুরবেলা মানে বিকেলবেলাটা একটু বেরোই। আর এখন খেলাধুলো হচ্ছে বা যা হচ্ছে ভাই মাঠের দিকটা একটু যাবো। আর চলো। আর এখন ভাই রোদ উঠেছে, সারা দুপুর কি বর্ষা, সারা দুপুর বর্ষা ফর্ষা হওয়ার পরে এখন ভাই রোদ উঠেছে, এটা কোনো কথা? আর যাই হোক, মাঠটা দেখবে যারা নতুন ভাই, মাঠটা দেখোনি, আমি দেখাবো সেটা। আর এর ভিতরে একটা মাঠ আছে, এই মাঠটা ভাই খেলা হতো, মানে আমরা টাকায় যখন খেলি, টাকায় মাঝখানে খেলেছিলাম, এই মাঠটাই খেলা হচ্ছিল এর ভিতরে। আর আমি যেখানে ভাই প্র্যাকটিস করি, মানে এমনি ছোট বড় সবার সাথে যখন খেলা হয় তখন ভাই আমি ওই মাঠটায় যাই, সেই মাঠটায় এখন যাচ্ছি। এখান থেকে 4-5 মিনিট লাগবে হাঁটা। তো চলো মাঠের ধারে গিয়ে দেখা হচ্ছে। কি অবস্থা মাঠের ভিতরে, এরা খেলা করছে ভাই, কাদায় এরা কি করছে ভাই, এগুলোর অবস্থা খুবই খারাপ। আর ওদের সাথে খেলা করি ওখানে ভাই, গোল প্র্যাকটিস করছে ওরা। ওরা এখনো দেখিনি ভাই আমি এসেছি, আমি জানলে ভাই এক্ষুনি হাঁক দিত। আচ্ছা, পিছনের সাইড দিয়ে ঢোকা যাবে না, পুরো গেট দিয়ে ঢুকতে হবে ওই সাইড দিয়ে। আর এ সাইড বন্ধ, বন্ধ বলতে ভাই বন্ধই থাকে, মানে আমাদের টপকে ঢুকতে হয়, কিন্তু এ সাইডে বেশি কাদা, ওই সাইড দিয়ে শর্ট হবে, ওই সাইড দিয়ে নেমে ওখান দিয়ে যাওয়া যাবে। তো চলো আবার ঘুরে ঘুরে ভাই ওই সাইড যেতে হবে আগে। আর taki হচ্ছে পৌরসভা এরিয়া, পৌরসভাটা ঠিক ওই যে সামনে ওটা, আর মাঠটা ঠিক অপোজিট সাইডে। এখানে অনেক অনুষ্ঠান হয়, বড় মেলা ফেলা হয়, বই মেলা টাইপের কিছু হয়। এবছর এসেছিলাম ভাই, আমার চ্যানেলে ভিডিও আছে। তো এই সাইড দিয়ে ঢোকার পর ভাই ভাই যাবো কি করে, ওখানটায় যাবো কি করে? আর আমাদের খেলা হতো ওই সাইডটা, ওই সাইডটা এখন কুচে যাবে বলে হয়তো খেলছে না। আর এই সাইডে খেলা হচ্ছে, ওই সাইডে ছোটদের কোচ ছোটদের শেখাচ্ছে, আর এই সাইডে বড়দের কোচ বড়দের শেখাচ্ছে। আর এর মাঝখানে ভাই এরা গোলকিপার শিখছে। আর এই মাঠের আবার গ্যালারি, এই তো ভাই গ্যালারি আছে, গ্যালারিতে বসে খেলা দেখার সুবিধাও আছে। তো যাই হোক ভাই, যাবো কি যাবো না ভাই, কাদা তো একদম। তো চলো আমি আর ভাই মাঠের মাঝখানের দিকে গেলাম না, আমি ভাই এখানটায় বসবো, এখানটায় বসে সন্ধেবেলা বাড়ি যাবো, মানে ঠিক সন্ধে হবে ভাই, গেট বন্ধ করবে তার আগে বাড়ি চলে যাব। আর আজকে খেলা হচ্ছে না, এর কারণ ভাই মাঠের অবস্থা হেভি খারাপ, শুধু কাদা। তো যাই হোক অন্ধকার হয়ে গেছে, অনেকটা অন্ধকার হয়ে গেছে, আর মনে হয় না আমার দেখা যাচ্ছে। তো দেখো লাইটের ইয়েটা দেখো, আর মাঠে এমনি খেলার জন্য লাইট দেওয়া ছিল, ওইখানটা একটা, ওই কর্নার একটা, ওই কর্নারে একটা, এখানে একটা, ওই কর্নারে একটা, একদম কর্নারে একটা, আমার পাশেই একটা, এখানে এই যে দেখা যাচ্ছে। আর এরকম ভাই লাইট দেওয়া কিছু কিছু জায়গায়, মানে এই লাইটগুলো জ্বালালে রাত্রে খেলা যায়। আর তো এখন বাড়ি যাব, ওখানটায় খেলা হচ্ছে, ওই যে দাঁড়াও জুম করি, ওই যে ওখানটায় খেলা হচ্ছে, এখনো কয়েকজন খেলা করছে। তো ভাই তারপরে মাঠ থেকে বাড়ি আসলাম, এসে লাইভ ফাইভ শেষ করার পরে এই দেখো কি মাছ কাটা হচ্ছে।
কুচি মাছ, কুচি মাছ।
ভাই সাপ মাছ, কুচে মাছ, কি মোটা ভাই।
আরে এই মাছ কার গায়ে রক্ত হয়, বিরাট রক্ত এই মাছের গায়ে, বিশাল রক্ত এই মাছের গায়ে। দেখো রক্তটা দেখো শুধু।
এই আচ্ছা, এ তো রক্ত খাতি ভালো লাগে, কিন্তু ভাই আমি কাটতে পারি না। এই চামড়া চামড়া তুলতে হয়। যাই হোক তপুদা কাটছে, রান্না করবে হয়তো তিদিপ, যাই হোক তিদিপ রান্না করবে। আর চলো আজকে ভাই সেই লেভেলের খাওয়া হবে। এমনি ডাল টাল ছিল, তার উপরে ভাই মাছটা না হলে ভাই নিরামিষ খেতে হতো। দাদার নাম কি? আরে কাঁকড়া এমন করতে কাঁকড়া ধরা ওটা কোনো ব্যাপার? হ্যাঁ মদ্দা কাঁকড়া কি?
এটা বাজার করবো।
আচ্ছা চলো, এই বড় বড় আর ছাড়া দিলেই কামড়াবে ভাই, দেখো দিয়ে আসো। তো এরকম ভাই মাছ ধরতে পেরেছি। ওদিকে হচ্ছে সেই সাপ মাছটা ভাজা হচ্ছে, আর আমরা ভাই মাছ ধরতে পেরেছি। আর আজকে আমি এসেছি মেসে, এই কারণে ভাই রাত্রি এরকম হচ্ছে না, বাড়ি থাকলে কোনোদিনই এরকম হতো না। তো যাই হোক, বাড়ি থাকলে ভাই আমার বাবা খুব গালাগালি দিত। এখন ভাই 10:30টার উপরে হয়ে গেছে, মানে 11টা বাজতে যায়নি, এক্ষুনি একটা কাঁকড়া পেলো। আর এই এক্ষুনি বেরোলাম আমি ভাই, রান্না হচ্ছে, বললো যে একটা মাছ কি রান্না করবে, আরেকটা যদি হয় বেশি সবার জন্য হবে, তো এই কারণে সবার বেশি বেশি হবে, এই কারণে ভাই আমরা এক্ষুনি ধরতে বেরোলাম। ভাই আরেকটা পুকুরে যাব, কাঁকড়া পেলাম ভাই আজকে নিরামিষ বলে বললো যে ভাজা খাবে, দিয়ে আসতে গেছে। ও আসুক দেখি, আরো মাছ ধরতে হবে। আরো মাছ কি পাওয়া যাবে ভাই? আসুক দেখি, ও তপুদা আসুক, আর আসলে ভাই আবার মাছ ধরতে যাবো। এই লোক পাচ্ছে মনে, হ্যাঁ এই লোক পাচ্ছে। কিটি কিটি দে, হ্যাঁ কিটি দে, এই জায়গাতে নিয়ে গেছে ভাই। একটা কাকু মারতেছে তো, এই লোক ধরে দিয়েছে, এই লোক ওই কালাদে মারতে,
অন্ধকারে
না না ওই বলো কালাদে কালাদে মারতেছে। কাকু কি খুঁজছেন? এই জায়গায় ঝোপড়ে মাছ পেয়েছেন কিছু? তো যাক ওখানে ভাই একটা কাকু মাছ মারছে অলরেডি, ওই কারণে ভাই আর গেলাম না। তারপরে ভাই বন জঙ্গল, সাপ টাপের ভয়, মানে এই কারণে আর গেলাম না। তো যাই হোক এবার বাড়ি যাবো ভাই। যা ভাই পেয়েছি ওতেই অনেক, একটা কাঁকড়া আর একটা ভাই কুসে কুসে।
তরকারিটা মজা হবে।
হ্যাঁ যত বেশি হয় ভাই তরকারি বেশি মজে, আর মাছ ঝোল হবে, ঝোল আবার কি মজা। যাই হোক এখন ভাই যাবো, খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, চলো।